হাজার বছরের ইতিহাসে ভরপুর বাংলার এক রহস্যময় নগরী মহাস্থানগড়। আমরা আজ জানব এই হারানো নগরীর অজানা কাহিনী। মহাস্থানগড় অবস্থিত বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায়। এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন নগরী। ধারণা করা হয় এর ইতিহাস প্রায় আড়াই হাজার বছরেরও বেশি পুরনো। এখানে পাওয়া প্রত্নতান্ত্রিক নিদর্শন প্রমাণ করে যে একসময় এটি ছিল সমৃদ্ধ নগরী ও শক্তিশালী রাজ্যের রাজধানী। ঐতিহাসিকদের মতে মহাস্থানগড় ছিল প্রাচীন পুণ্ড্রনগরীর রাজধানী। এখানে বিভিন্ন সময় গুপ্ত, পাল ও সেন বংশের শাসন করেছে। ফলে মহাস্থানগড় বাংলার ইতিহাসের ও রাজনৈতিক গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে বিবেচিত। মহাস্থানগড়ে রয়েছে প্রাচীন দুর্গপ্রাচীর, মন্দির, মসজিদ, দিঘি এবং অসংখ্য শিলালিপি ও মুদ্রা। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল মহাস্থানগড় ফলক। এই শিলালিপি আমাদের জানায় সেই সময়কার শাসন ব্যবস্থা ও ধর্মীয় জীবন ব্যবস্থা। তবে শুধু ইতিহাস নয়, মহাস্থানগড়কে ঘিরে রয়েছে নানান রহস্যময় কাহিনী। স্থানীয় লোককাহিনীতে বলা হয়, দুর্ভিক্ষ আর অভিশাপের কারণে এই নগরী ধ্বংস হয়েছে। সমৃদ্ধ নগরী হঠাৎ করেই জনশূন্য হয়ে পড়ে। আজ ওই আসল কাহিনী ইতিহাসবিদদের কাছে অজানা রয়ে গেছে। বাংলার এই হারানো নগরী শুধু প্রত্নতান্ত্রিক স্থান নয়, এটি আমাদের গৌরবময় অতীতের প্রতিচ্ছবি। মহাস্থানগড় আমাদের আমাদের মনে করিয়ে দেয় বাংলার ইতিহাস কত সমৃদ্ধ, কত রহস্যময়। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং ইতিহাস ভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।